Good morning guys, আজকে নতুন ব্লগ শুরু, আর একটা দিন। পিছনে সর্ষে ক্ষেত দেখতেই পাচ্ছ। সকালবেলা বোনকে স্কুলে দিয়ে আসতে গেছিলাম, পরীক্ষা যেহেতু চলছে ওর, তাই ফেরার পথে সুন্দর একটা জায়গা তোমাদের দেখালাম। আর প্রকৃতির সৌন্দর্য দেখো, কি সুন্দর চারিদিকে সর্ষে ফুল। এই শীতকালের দিকে সবচেয়ে বেস্ট হচ্ছে হলো এইখানে এই সর্ষে ক্ষেত, এবি লাগে দেখতে। অশোকনগর স্টেশনে এখন, অশোকনগর স্টেশন থেকে এখন যাবো হচ্ছিলো অফিসের দিকে। অফিসের দিকে গিয়ে তারপরে আরেক জায়গায় যাবো, দেখাবো তোমাদের। এখানে একটা কুকুরের বাচ্চাকে নিতে এসেছি, নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। কুকুরটাকে নিতে আসলাম, নিয়ে আসুক তারপরে দেখাচ্ছি কুকুরটাকে। আর বলে অন্য কুকুরে পিটায় বাচ্চা কুকুর, ঠিক আছে, সুতরাং মা নেই তাহলে কি করা যাবে, নিয়ে যাওয়াটাই বেটার হবে। কিন্তু অনেকটা দূর না, এখান থেকে অনেকটা দূর, ট্রেনে করে নিয়ে যাওয়াটা একটা চাপের বিষয়। দেখি এসি ট্রেনই ধরবো, তাহলে মনে হয় বেটার হবে। এসি ট্রেন ধরলে পরে সবচেয়ে সুবিধাটা হবে, কেননা ফাঁকা থাকবে, ওইখানে বসিয়ে নিয়ে গেলে পরেও কোনো প্রবলেম হবে না। বাচ্চা পাচার কাণ্ডের মধ্যে একজন জড়িত, সেই বাচ্চা নিয়ে চলে যাওয়া হবে এখন। কোনো পুলিশকে ফোন করার দরকার নেই, কি বাচ্চা সেটা বুঝতে পারছি না, কুকুরের বাচ্চাই হবে। দেখাবো পুরো একদম গুদু গুদু, পুরো একদম।
দুষ্টু বাচ্চা, পুরো একদম কুদু কুদু বাচ্চা। এই বাচ্চাটাকেই আমি কিডন্যাপ করার জন্য এত দূর থেকে আসছি। এবার নিয়ে যাব, এই বিছানা করা হয়েছে, এর ভিতরে নিয়ে নিয়ে চলে যাব। নিউ মেম্বারের এন্ট্রি, ঘরে সুস্বাগতম। প্রিন্স ট্রিটমেন্ট, পুরো এসি লোকালে পুরো একদম নিয়ে আসলাম
घर में सुस्वागतम।
নিয়ে আসলাম সবাই একটু শাসাচ্ছে ব্যাপারটা, আর এ আমার কাছে এসে লুকায়। ক্রিসপিও শাসাচ্ছে, এও শাসাচ্ছে, সেও শাসাচ্ছে, এসে লুকাচ্ছে পায়ের এখানটা দিয়ে। ইনি সেই দূর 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 দূরান্ত পথ থেকে এসেছে। সাইড I দেয়, side eye, yo side eye. ব্যাপারটা হচ্ছিল যখন এসি লোকালের মধ্যে নিয়ে আসছিলাম তখন একজন টিটি দেখেছে ওকে, বলে অ্যালাউ না। আমি এটা জানতাম না যে অ্যালাউ আছে কি অ্যালাউ না। তারপরে যা দেখলাম বুঝলাম যে সত্যিকারে অ্যালাউ নেই কুকুরের, ঠিক আছে। তা ভবিষ্যতে যদি কেউ আনতে যাও বা কিছু করতে যাও তখন তার জন্য আলাদা পারমিশন নিতে লাগবে, সেটা জানি করে থাকতে পারো, ঠিক আছে। দেখো কুম্ভ মেলায় হারিয়ে গেছে দুইজনই, ঠিক আছে। এখন একে অপরে খুঁজে পেল। এক হচ্ছিল এই টিকটিকি আর এই যে ক্রিস্টোফার, সেম কালার দুজনেরই, ক্রিস্টোফার কলম্বাস আর হচ্ছে টিকটিকি। ওরা একদম ঠান্ডা। চলো তাহলে আজকের মতন ব্লগ এখানেই শেষ, দেখা হবে কালকের ব্লগে, নতুন অ্যাডভেঞ্চার, নতুন সব কিছু। তাহলে টাটা, সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না।